হাল ছেড়ো না ভাই, জীবন তোমাকে অনেক সময় কাঁদাবে, অনেক সময় মনে হবে হয়তো আমি পারবো না, কিন্তু সত্যি কথা হলো যারা হাল ছাড়ে না তারাই একদিন জিতে যায়। তোমার স্বপ্নটা যত বড়, তোমার পরীক্ষা ততটা কঠিন হবে। পথ চলতে চলতে পড়ে গেছো, সমস্যা নেই, পড়ে যাওয়ার ব্যর্থতা নয়, উঠে দাঁড়ানোর শক্তি না থাকাটাই ব্যর্থতা। আর যদি তুমি থেমে যাও, আগামীকাল তোমার আফসোস হবে। সাফল্যের দরজা কড়া নাড়তে নাড়তে হয়তো তুমি খুব কাছে পৌঁছে গেছো, আর ঠিক সেই সময় তোমার মনে হয় হয় হাল ছেড়ে দাও। না, এ মুহূর্তে তোমাকে আরো জোরে এগোতে হবে। মনে রাখো, হাজার লোক তোমাকে থামাতে চাইবে, কিন্তু একটা মানুষই তোমাকে জেতা জেতাতে পারে, আর সেই মানুষটাই তুমি নিজে। তাই ভাই, পরিশ্রম করো, ধৈর্য ধরো, নিজের উপর বিশ্বাস রাখো, আর যাই হোক না হাল ছেড়ো না।